আমরা অনেক বর্বরতার ইতিহাস শুনেছি, আমরা অনেক নির্মমতার ইতিহাস শুনেছি, কিন্তু এই বিশ্বের ইতিহাসে গাজার মতো কোনো নির্মমতার ইতিহাস নাই। আমরা অমানুষের গল্প শুনেছি, আমরা মানুষ সেকুদের গল্প শুনেছি, আমরা দালালদের গল্প শুনেছি, কিন্তু এই আরব লীগের যারা আজকে বিশ্ব মুসলমানদের মোড়ল হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়, তাদের চেয়ে ইতিহাসের নিকৃষ্ট কোনো দালাল নাই। আমরা অমানুষ নির্যাতনকারী, আমরা অনেক ঘাতকের নাম শুনেছি, যাদের কাছে নিরাপদ শিশু, মা কেউ নিরাপদ নয়, কিন্তু ইসরায়েলের মতো সেই বর্বর আর কোনো জাতির ইতিহাস পৃথিবীতে নাই। ইসরায়েলের কোনো পণ্য Bangladesh এ চলতে দেওয়া যাবে না, আমেরিকার কোনো পণ্যই Bangladesh এ চলতে দেওয়া যাবে না। আর মার্কিনদের দালাল এবং ইহুদিদের দালাল, ইসরায়েলের দালালদের এই Bangladesh কে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। সংগ্রামী সিলেটবাসী, আমরা জানি আজকে আমরা কেন এখানে সমবেত হয়েছি। গাজায় মুসলমানদের ইসরায়েলের বর্বরোচিত হত্যাযজ্ঞের প্রতিবাদে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন তালামিজে ইসলামিয়া সাবেক বর্তমান নেতৃবৃন্দ, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আপামর মুসলিম জনতা যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাই। আমরা এখানে সমবেত হওয়ার কারণ আমরা সবাই জানি, আমরা অনেক বর্বরতার ইতিহাস শুনেছি, আমরা অনেক নির্মমতার ইতিহাস শুনেছি, কিন্তু এই বিশ্বের ইতিহাসে গাজার মতো কোনো নির্মমতার ইতিহাস নাই। আমরা অমানুষের গল্প শুনেছি, আমরা মানুষ সেকুদের গল্প শুনেছি, আমরা দালালদের গল্প শুনেছি, কিন্তু এই আরব লীগের যারা আজকে বিশ্ব মুসলমানদের মোড়ল হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়, তাদের চেয়ে ইতিহাসের নিকৃষ্ট কোনো দালাল নাই। আমরা অমানুষ নির্যাতনকারী, আমরা অনেক ঘাতকের নাম শুনেছি, যাদের কাছে নিরাপদ শিশু, মা কেউ নিরাপদ নয়, কিন্তু ইসরায়েলের মতো সেই বর্বর আর কোনো জাতির ইতিহাস পৃথিবীতে নাই। আমরা সবচেয়ে দুঃখের বিষয়, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম আহমদ শাহর বাংলায় বাস করে, ইসরায়েলের দালালি করে, আমেরিকার দালালি করে, যারা হানিনাটের গল্প শোনায় মানুষদেরকে, আবার হামাসের বিরুদ্ধে কথা বলে, এই সমস্ত দালালদের, ইহুদি এবং খ্রিস্টানদের পাঁচাটা গোলামদেরকে জুতা পেটা করে বাংলার মুসলমান Bangladesh থেকে বের করে দেবে। আর যারাই যখন ইহুদিদের দালালি করবে, দিল্লির দালালি করে, যারা বিল পাশের, বিতর্কিত বিল পাশের পক্ষে হয়ে দেশে কথা বলতে চায়, তাদের জায়গা এই বাংলায় হবে না। আমরা মনে করি ইসরায়েল সেই হানাদার বাহিনীর সেই বর্বরোচিত হামলার সাথে মুসলমানদের সকল শক্তিমত্তাকে ধ্বংস করার জন্য ভারতের সেই বিতর্কিত ওয়াকফ বিল পাশ করা হয়েছে। আমরা নিন্দা জানাই এবং সরকারের প্রতি আমাদের দাবি থাকবে, সরকারের পক্ষ থেকে, Bangladesh সরকারের পক্ষ থেকে, যে সরকার দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে অন্তর্বর্তী সরকারের আসনে বসেছেন, ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে, ছাত্র জনতার পক্ষ থেকে আমরা দাবি জানাই, এই ভারতের বিতর্কিত ওয়াকফ যে বিল পাশ করা হয়েছে তার প্রতিবাদ জানানো হোক, অতি সত্বর যাতে এই বিল প্রত্যাহার করা হয়, নতুবা আমাদেরকে আমাদের বর্ডার খুলে দিন। বাংলার আপামর মুসলমান জনতা জিহাদ করার জন্য প্রস্তুত রয়েছে। আর সরকারিভাবে ঘোষণা হোক, ইসরায়েলের কোনো পণ্য Bangladesh এ চলতে দেওয়া যাবে না, আমেরিকার কোনো পণ্যই Bangladesh এ চলতে দেওয়া যাবে না। আর মার্কিনদের দালাল এবং ইহুদিদের দালাল, ইসরায়েলের দালালদের এই Bangladesh কে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। ধন্যবাদ জানাই Sylhet জেলা মহানগরকে আজকের এই আয়োজনের জন্য। আপন মুসলিম জনতা সকলকে ধন্যবাদ জানাই। আগামীতে যখনই দ্বীনের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে, ইসলামের তাহজিব তামাদ্দুন রক্ষার স্বার্থে তালামীযে ইসলামে যে ডাক দেবে, যে আন্দোলনের ডাক দেবে, সবাই অংশগ্রহণ করার মাধ্যমে, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে সফল করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।